IPL এ চেন্নাই সুপার কিংসের প্রতিটি খেলাতেই নজর থাকে ধোনির দিকে। তিনি কি করছেন, কেন করছেন তা নিয়ে খুঁটিনাটি আলোচনা হয়। সেই মহেন্দ্র সিং ধোনি মঙ্গলবার আচমকাই কিছুটা মেজাজ হারালেন। তার দিকে ক্যামেরা তাক করে রাখায় ক্যামেরাম্যানকে বোতল ছুঁড়ে মারতে গেলেন ধোনি। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। চেন্নাইয়ের ম্যাচ থাকলে সবাই ধোনির ব্যাটিং দেখতে চান, তবে ধোনি অনেকটাই পরের দিকে নামে। তার আগে ক্যামেরাও মাঝে মাঝে ফোকাস করে তার গতিবিধি দেখেন। কখনো তাকে চুপচাপ বসে থাকতে দেখা যায়, কখনো ব্যাট নিয়ে শ্যাডো করতেও দেখা যায়। খেলার মাঝে বারবার মানুষের নজর তার দিকে ঘুরে যাক সেটা চান না ধোনি। মঙ্গলবারই তার উদাহরণ দেখা গেল। ক্যামেরা তার দিকে তাক করার পর দেখা যায় ধোনি চুপ হয়ে জলের বোতল নিচ্ছে। সেটি থেকে জলপান করার আগে ধোনি বুঝতে পারেন ক্যামেরা তার দিকে তাক করা। তখন সেই জলের বোতল ক্যামেরাম্যানের উদ্দেশ্যে ছোড়ার ভঙ্গি করতে দেখা যায়। সঙ্গে সঙ্গে ধোনির দিক থেকে ক্যামেরা ঘুরিয়ে নেওয়া হয়। ধোনি রেগে গেলেও এই ভিডিও দেখে মজা পেয়েছে সমর্থকরা।